আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধ্যক্ষের কার্যালয় রাঙ্গামাটি মেডিকেল কলেজ রাঙ্গামাটির একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। আমি যদি এখানে প্রথমে দেখাই, অফিস সহায়ক পদের সংখ্যা দেওয়া আছে 3টি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা দেওয়া আছে 2টি। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য তৃতীয় শ্রেণীর সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এবার দেখুন স্টোর কিপার পদের সংখ্যা 1টি। এখানে সরকার স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এবার দেখুন পরিসংখ্যানবিদ আছে, সহকারী লাইব্রেরিয়ান, সার্টিফিকার cum computer operator, health educator, medical technology lab, medical technology radio. এখানে আপনার পদের সংখ্যা 1টি করে দেওয়া আছে। মেডিকেল টেকনোলজি ল্যাবের পদের সংখ্যা দেওয়া আছে 5টি, বেতন ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত। মেডিকেল টেকনোলজি রেডিওর বেতন ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত। এখানে সরকার স্বীকৃতি বোর্ড হতে এসএসসি সমান পাস সহ সরকার স্বীকৃতি ইনস্টিটিউট হতে হেলথ টেকনোলজি আইএইচটি হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনপক্ষে ৩ বছরের মেয়াদি ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে এবং মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবের জন্য সরকার স্বীকৃতি বোর্ড হতে এসএসসি সমান পাস সহ সরকার স্বীকৃতি ইনস্টিটিউট হতে হেলথ টেকনোলজি আইএইচটি হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনপক্ষে ৩ বছরের মেয়াদি ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ হতে হবে। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি আপনারা ভালোভাবে দেখে নেবেন, এরপর আপনারা আবেদন করবেন। এখানে দেখুন আগ্রহী প্রার্থীগণ rmmc.teletalk.com BD ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকার সর্বশেষ বিধিবিধান প্রতিপালিত হবে। আবেদনকারীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৩২ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
আবেদনের সময়সীমা ও নিয়মাবলী শর্তাবলী নিম্নরূপ। অনলাইন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 27/5/2024 সকাল 10 ঘটিকা হতে। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ 26/6/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত, অর্থাৎ 27শে মে সকাল 10 ঘটিকা হতে শুরু হবে এবং শেষ হবে 26শে জুন বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট করার সময় থেকে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন। এখানে দেখুন, অ্যাপ্লিকেন্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। পরবর্তী ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নম্বর 1 হতে 3 পর্যন্ত পদের জন্য 300 টাকা, অর্থাৎ 1 নম্বর মেডিকেল টেকনোলজি হতে হেলথ এডুকেটর পর্যন্ত 300 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 35 টাকা সহ মোট 235 টাকা অফেরতযোগ্য। এবং ক্রমিক নম্বর 4 হতে 8 নম্বর পদের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা। আমি যদি এখন দেখাই ক্রমিক 4 হতে 8 নম্বর পদের জন্য, এই যে আপনারা দেখুন 4 নম্বর সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর হতে 8 নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এরপর দেখুন 9 পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা ও ফেরতযোগ্য, 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অর্থাৎ আপনারা আবেদন করার আগে সার্কুলারটি আপনারা ভালোভাবে দেখে নেবেন, পড়ে নেবেন, এরপর আপনারা আবেদন করবেন। এ চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।